তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে টু হান্ড্রেড ডি কিনবেন নাকি আপনি সাতশো পঞ্চাশ ডি ক্যামেরা কিনবেন। তো আজকের ভিডিওটা এটাই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এক ভাই আমাকে জানতে চেয়েছিল সাতশো পঞ্চাশ ডি ভিডিওগ্রাফির জন্য কেমন হবে। দেখেন ভাই, ভিডিওগ্রাফির জন্য বেস্ট ক্যামেরা হচ্ছে টু হান্ড্রেড ডি, আর সাতশো পঞ্চাশ ডি ক্যামেরা এটা অটো ফোকাস আছে, কিন্তু খুবই স্লো একটা অটো ফোকাস। সেই টু হান্ড্রেড ডি ক্যামেরায় চব্বিশ মেগাপিক্সেল, এদিকে সাতশো পঞ্চাশ ডিতেও চব্বিশ মেগাপিক্সেল। কিন্তু কিন্তু আপনি যখনই প্রসেসরের দিক দিয়ে যাইবেন তখনই দেখবেন এটা ইউজ করা হয়েছে ডিজিক সিক্স প্রসেসর, আর টু হান্ড্রেডে ব্যবহার করা হয়েছে ডিজিক সেভেন প্রসেসর। তো সেক্ষেত্রে অনেক এগিয়ে আছে টু হান্ড্রেড ডি। তো ভিডিওগ্রাফির জন্য এমন কোনো ইউটিউবার নাই যে টু হান্ড্রেড ডি ক্যামেরাটা ইউজ করে নাই। অনেক নাটক বড় বড় কাজের জন্য এই টু হান্ড্রেড ডি ব্যবহার করছে, করে এখনও অনেকেই টু হান্ড্রেড ডি ক্যামেরাটা ব্যবহার করতেছে। সেক্ষেত্রে টু হান্ড্রেড ডি ক্যামেরা অনেক জনপ্রিয় একটা ক্যামেরা। আর এদিকে সাতশো পঞ্চাশ ডির ফোকাস পয়েন্ট হচ্ছে মাত্র নয়টি, ভিডিওতে অটো ফোকাস হচ্ছে নয়টি। এই নয়টি দিয়ে হয়তো আপনি অত ভালো রেজলিউশনের মানে হাই ভিডিওটা আপনি করতে পারবেন না, কিন্তু আপনি যদি ইউটিউবিংয়ের জন্য বা যে কোনো একটা সাবজেক্টে আপনি ভিডিওগ্রাফি করেন, সেক্ষেত্রে আপনি এটা চোখ বুজে কিনতে পারেন। যেমন এই যে আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, এই সময় এরকম যদি দাঁড়ায় দাঁড়ায় আপনি ভিডিও করেন, সেক্ষেত্রে আপনি এই সাতশো পঞ্চাশটা একদম চোখ বুজে কিনতে পারেন। আর যদি আপনি নাটক বা শর্ট ফিল্মের বা ওয়েডিংয়ের কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি এটা আমার জানা মতে এই পঁচিশ সাল চলে আসছে, এই সময় না কেনাটাই বেটার, কারণ এইসব ক্যামেরা এখন অনেক দিন হয়ে গেছে, রিফারবিশড ক্যামেরা এইসবগুলা সব। আর যদি আপনি বড় বড় নাটকের কাজ করতে চান বা শর্ট ফিল্মের কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি টু হান্ড্রেড ডি ক্যামেরা কিনতেই হবে, মাস্ট, এটা আপনার লাগবেই। তো কেমন লাগছে এই ছোট্ট ভিডিওটি? আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই মিষ্টি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কেউ জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওইখানে বলে যাবেন, আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।